সো হ্যালো এভরিওয়ান, আমি সামিম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। তো এখন আমি চলে এসেছি আমার পায়রা লফটের মধ্যে। আর আজকে সকাল থেকে মানে এতটা পরিমাণে বৃষ্টি হয়েছিল, দেখে নাও পায়রার লফট কিন্তু একদম ভিজে গিয়েছে। তো বৃষ্টি থামার পরেই আমি কিন্তু পায়রা লফটে এসেছি। আর পায়রার লফট সবচেয়ে প্রথমে আমি ক্লিন করছি, কারণ বৃষ্টিতে দেখে নাও পায়রার লফট ভিজে গেলে প্রচণ্ড পরিমাণে গ্যাস করে। আর জলগুলো কোথা দিয়ে ঢুকেছে তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। আর এখন ওয়েদারটা দেখো কেমন, মেঘগুলো একদম কালো কালো হয়ে আছে। মানে এই ওয়েদারে পায়রাগুলোকে ছাড়া যাবে না। তবুও আমি কি করলাম যে আমার মনে হলো যে ছাড়বো না, তারপরে আমার হঠাৎ করে মন করলো যে পায়রাগুলোকে আজকে ওড়াই। তো দেখে নাও এখন তোমরা দেখতে পাচ্ছ আমার লফটে কয়েকটা পায়রা খালি রয়েছে। তো কয়েকটা পায়রা ছেড়ে রেখেছি এবং আমার যে চারটে যে সাদা পায়রা ছিল, চারটের মধ্যে চারটে সাদা পায়রা ছেড়ে দিয়েছি। ওইদিকে আন্ধ্রা বেবিটাও ছেড়ে দিয়েছি। এই নাও আন্ধ্রা বেবি লফটে নেই, সব কোথায় আছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও তোমরা একটু অপেক্ষা করো, তোমাদেরকে দেখাবো। অ্যান্ড দেখে নাও এখন সব পায়রা কেমন বসে রয়েছে। আর যে বৃষ্টির যে জলটা ঢোকে আমার লফটের দু সাইডে দুটো ফাঁকা আছে, ওইখান দিয়ে মানে যখন বৃষ্টিটা হয় তখন জলটা ঢোকে। আর এদিকে দেখে নাও যে পায়রাগুলো উড়িয়েছিলাম, মানে আমি দুটো পায়রা উড়িয়েছিলাম এবং কয়েকটা পায়রা সেট করার জন্য ছেড়েছি, যে আন্ধ্রা বেবিটা আর দুটো সাদা বাচ্চা যে ছিল ওদেরকে ছেড়েছি। দেখে নাও সব পায়রাই নেমে গিয়েছে। আর একটা যে বেবি পায়রা ও কিন্তু কেটে গিয়েছিল, আমি সকালে উড়িয়েছিলাম, সকালে না মানে বৃষ্টি থামার পরে উড়িয়েছিলাম। তো পায়রাগুলো উড়ে নেমে গিয়েছে, একটা পায়রা আসেনি এখনও পর্যন্ত। যখন আসবে তোমাদেরকে আমি অবশ্যই জানাবো, একটা আপডেট দিয়ে দেবো যে পায়রাটা আসলে। আর আমি আশা করি পায়রাটা এসে যাবে, কারণ ওর যে নজর, আমার যে এই ব্লাড লাইনটা, এই যখনই প্রথম ফ্লাইংয়ে দিই এরা একবার হলেও বেরিয়ে যায়, তারপরে একদিন কি বা দুদিন পরে আবার রিটার্ন করে। এরা কিন্তু লোকের বাড়িতে পা রাখেই না বন্ধুরা। আর যদি না রিটার্ন করে তাহলে এরা কিন্তু মানে কেউ ধরে নেবে বা কোনো কিছু করে নেবে, কারণ আমার এই বেবিটা যতটা সম্ভব কেউ ধরতে পারে না। এবং আমার এই ব্লাড লাইনটাই এমন, মানে এই যে তিরপল ঢেকে রাখি তারপরের থেকে ওইখান দিয়ে সাইড দিয়ে জল ঢুকে, আর ওই সাইড দিয়েও জল ঢুকে লফটে। তো কী করবো বন্ধুরা, ওই সাইড দিয়ে দেখে নাও জল ঢুকে ওই যে পুরো লফট ভিজে গিয়েছে, মানে ওটার একটা ব্যবস্থা করতে হবে। আর এই সাইডে এদিকে যে জল লফটের কোণ দিয়ে এদিকে জল ঢোকে বন্ধুরা, তো কিছু করার নেই। আর যে বাচ্চার কথাটা যে বলছিলাম, ও যদি মানে মারাও যায় না, লোকের লফটে বসে না কোনোদিনও, মানে ওর ব্লাডটাই এমন। তো আমি আশা করি যে ও পায়রাটা কালকে বা দুদিন পরে অবশ্যই রিটার্ন করবে, আমার ওর উপরে এতটাই ট্রাস্ট রয়েছে। আর এদিকে দেখে নাও এদেরকে ছেড়ে রেখেছি, একটু মানে হালকা হালকা রোদও বেরিয়েছিল, আমি ভাবলাম যে একটু ছেড়ে দিই এদেরকে, লফটে রেখে লাভ নেই, কারণ এদেরকে একটু উড়াতে হবে মাঝে মধ্যে। তো একটা বাচ্চা বেরিয়ে গেছে আর একটা বাচ্চা, দুটো বাচ্চা উড়িয়েছিলাম, মানে একটা বেরিয়ে গেছে একটা আছে। তো আশা করি ওটাও চলে আসবে। আর এদিকে আন্ধ্রা বেবিটা কেমন আসছে দেখে নাও আস্তে আস্তে। তো এদেরকেও মানে যদি বৃষ্টি টিষ্টি হয় তো এদেরকেও ঢুকিয়ে দিতে হবে, কারণ বৃষ্টিতে ভেজানো যাবে না। ভেজালে কী হয় যে পায়রা মল্টিংয়ে পড়ে যাবে এবং আর কোনো কিছুই না। যেন এদিকে পায়রাগুলো সব বসে রয়েছে।
আর পায়রাগুলোকে কিন্তু আমি সকালে মানে লফটে এসে প্রথমে খাবার দিয়েছি। আর এইখান দিয়ে যে লফটে যে জলটা, এই যে গড়া দিয়ে যে এইদিকে যে মেঝে করা আছে, এর নিচে দিয়ে জলটা বন্ধুরা হালকা হালকা সোর্স খেয়ে জলটা লফটের মধ্যে যায়, তো ওই জন্য লফটের ভিতরে জলটা যায়। তো ওটার একটা কোনো ব্যবস্থা করতে হবে। আর এদিকে তোমাদেরকে দেখালাম। আর এদিকে দেখে নাও পায়রাগুলো কেমন বসে রয়েছে, তোমরা একটু শখ করে নাও। আর যারা আমার চ্যানেল নতুন আছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা আমার পায়রাগুলো শখ করে নাও, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। সব পায়রাগুলো কেমন বসে রয়েছে। তো এদেরকে তো আমি লফট প্রথমে খুলে খাবার দিয়ে দিয়েছি, দেন তারপরে এদেরকে আমি উড়িয়েছিলাম। তো কটা পায়রা নামলো এবং ওই একটা পায়রাই বেরিয়ে গেছে, ও আশা করি এসে যাবে। এদিকে এই পায়রাটাকে মানে ওড়ানো যাবেই না, মানে এই ওয়েদারে যদি ওড়ায় এরা বৃষ্টিতে ভিজবে কিন্তু লফটে একদম আসবে না, মানে এরা প্রচণ্ড উড়ে। আর উড়ে কী করে মানে অন্য একটা ছাদ ধরে নেয়, মানে মাঝে মধ্যে সবসময় ছাদে বসে না, যখন আমি প্রচণ্ড তাওয়া দিই তখন ওরা হচ্ছে ছাদ ধরে নেয়। সেই জন্য আমি এদেরকে ওড়াই না যখন ওয়েদার খারাপ বা যখন প্রচণ্ড গরম হয় তখন এদেরকে ওড়াই, কারণ যখন এরা হাঁপিয়ে যাবে তখনই লফটের মধ্যে আসবে। দেখে নাও এরা কেমন বসে রয়েছে, এদেরকেও আশা করি ঢুকিয়ে নেবো, কারণ যে কোনো সময় বৃষ্টি এসে গেলে তখন সমস্যা হতে পারে, কারণ পায়রাগুলোকে ভেজানো যাবে না। আমি যে প্রথমেই বললাম বলটিংয়ে। এদিকে একটা পায়রা নেমে গিয়েছে, ভাবছি চেকে ঢুকিয়ে দেবো। তো এখন এদেরকে ঢোকাবো না, এখন একটু বাইরে থাকুক, কারণ একটু একটু রোদ উঠেছে, বেকার ঢুকিয়ে লাভ নেই, বাইরে থাকুক। আর এদিকে দেখুন পাশের বাড়ি পায়রা চলে এসেছে, এইটা আমার পায়রা, ওইটা হচ্ছে পাশের বাড়ির পায়রা, এটা হচ্ছে আমার পায়রা। দেখে নাও পায়রাটা কেমন, মানে ভালো ফ্লাইং আছে, কিন্তু মাঝে মধ্যে এরা কী করে মানে প্রচণ্ড স্পিডে স্পিডে উড়ে আর মানে তাড়াতাড়ি দমটা শেষ করে নেমে যায়। তো আজকে এটা ভালো ফ্লাইং দিয়েছে। তো এদিকে দেখে নাও। আর সেই যে বাচ্চারা কেটে গেছে, আমি তা অনেকটাই খোঁজাখুঁজি করেছিলাম, একবারও দেখিনি যে উড়ছে নাকি। তো দেখতে পাচ্ছি না, আকাশ একদম খালি এবং ওয়েদারটাও খারাপ। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো বাই বাই।